আজগার ভাই, আপনি তো এসেছেন যে এসআইআর একটা নোটিশে দাগ ছিল মশাট বিডিও অফিসে, তা আপনি আপনার দাদা দাদুর মাটি সংগ্রহ করে এনেছেন?
না, মাটি বলতে সেটা আমি এখন আমার অনেক লাইন আছে, অনেক লাইনের পর আমার আছে। তবে আমি একটা বিষয় বলতে চাই, এই যে জ্ঞানেশ কুমার ইলেকশনের কমিশনার, এ এ হচ্ছে পাক্কা বিজেপির দালাল, বিজেপির চামচা, বিজেপির কাছ থেকে টাকা খেয়ে যাতে করে বিজেপিকে জয়লাভ করানো যায় যেইভাবে দু হাজার ছাব্বিশে এই বাংলার মানুষকে, কোটি কোটি মানুষকে, যেখানে প্রত্যেকটা মানুষের কাজ কারবার রয়েছে, মহিলাদের বাড়িতে কাজ রয়েছে, আজকে আমরা এসে দেখছি এখানে লাইনে দাঁড়িয়েছে।
হুম হুম
এই জ্ঞানেশ কুমারের গালে থাপ্পড় দিয়ে বাংলার মানুষ দু হাজার ছাব্বিশে বুঝিয়ে দেবে এখানে কোনো হিন্দু মুসলমানের ব্যাপার নয়, কারণ আমাদের এই বাংলা সম্প্রীতি, একতা, ভ্রাতৃত্বর বাংলা, এখানে এসব হিন্দু মুসলমান চলবে না। প্রথম কথা হলো বাংলার মানুষকে, বাঙালিকে, আপনি কি জানেন যে দেশ স্বাধীন করেছিল বাঙালি, সেই বাঙালিকে আজকে প্রমাণ করতে হচ্ছে যে বাঙালি ভারতের নাগরিক কিনা। এইভাবে মানুষকে লাইনে দাঁড় করানো হয়েছে। আমরা দেখলাম ষাট বছর, সত্তর বছর, আশি বছরের বৃদ্ধ এই লাইনে দাঁড়িয়ে আছে। ভাবার বিষয় আছে এটা। তবে দু হাজার ছাব্বিশে বাংলার মানুষ গালে থাপ্পড় মেরে বুঝিয়ে দেবে যে কত ধানে কত চাল।
ঠিক আছে, আপনারা দেখলেন সরাসরি আজগার ভাই। এই হচ্ছে আমাদের মশাট বিডিও অফিস। আজ প্রচুর লোক এসেছে, ভগবতীপুরের প্রচুর লোক এসেছে, দেখুন আপনারা, ভর্তি লোক, কত বাইক দেখুন, জি যেমন পেরেছে এসেছে, কে মোটর সাইকেলে, কে সাইকেলে, কে চার চাকায়, কে টোটো, কে অটো। তাই বাইক দেখুন, বাইকের অবস্থা। হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে আমাদের, সকাল এসে কাজ মিটে গেছে। কীভাবে মানুষ পেরেশান হয়ে আছে দেখুন, একের পর এক লাইন দেওয়া আছে, ঘরের কাজকর্ম ছেড়ে এসআইআর এর নোটিশে বহুত পেরেশানি করতেছে, মানুষকে হয়রানি করতেছে, একের পর এক লাইনের পর লাইন দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা সেই ছবি দেখুন আপনারা সরাসরি মশাট ভিডিওর অফিসে।
এভাবে কতদিন মানুষকে হ্যারাসমেন্ট করবে? কত বাইক দেখুন আপনারা, জি যেমন পেরেছে, কে বাইক করে, কে কে সাইকেল করে, কে টোটো করে, কে চাচা করে, মানুষকে পেরেশান করে রাখছে, সাধারণ মানুষকে।
ক্যামেরা করতে মানা আছে, ক্যামেরা করতে মানা আছে।
চ। হ্যাঁ হয়ে গেছে তো, কাজ মিটেছে তো, চলো খুব ভালো হলো। তাহলে আজকের ভাই কোথায় গেল? ও দাদুর মাটি নিয়ে এসেছে তো, কোথায় ভিডিওটা করতে হবে তো। হুম হুম আজকে ভালো ভিড় আছে আজকে।
আয় নাদিম, চলে আয়। মেয়েরাও বলে না, খারাপ বলে না, কিন্তু কিছু গোলমাল তো আগে থাকতে করছে, আমরা কি করবো?
আমি জানি কপাটগুলো হবে না, চলে যেত না হবে।
আমার লাইন হয়ে গেছে, আমরা কি করবো?
ওই উল্টো।